Good morning, welcome or welcome back to my channel. আমি তুলি, I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দতে আছো, মজাতে আছো। আমিও অনেক ভালো আছি। লাল আমি এখন যাচ্ছি হচ্ছে অফিসে, হেঁটে হেঁটে এখন যাচ্ছি, মানে অফিসে মানে হেঁটে হেঁটে যাচ্ছি না, তার কারণ আমি এখন এখান থেকে যাচ্ছি হচ্ছে জিটি রোডে, তারপর ক্যাব আসবে, ক্যাবে করে দেন অফিস যাবো। এখন রাস্তা বেরোলে একটা জিনিসই ভাবি যে দেখি যখন কেউ কেউ স্কুল যাচ্ছে এখন, কেউ কেউ পড়তে যাচ্ছে, কেউ কেউ অফিস যাচ্ছে, সেটা ভেবেই খুব অবাক লাগে কত জলদি জলদি বড় হয়ে যাচ্ছি আমরা। মানে আমি তো মাঝে সাঝে এক একটা টাইমে ভাবি যে এত জলদি, এই তো মনে হয় টেন পাস করলাম, এই তো টুয়েলভ পাস করলাম, এখন আবার এইসব করতে যাচ্ছি, মানে what I thinking. Like I mention যে যখন হয় না তখন মনে হয় যে কেন আমারই কেন হচ্ছে না, বাদ বাকি দুনিয়া সবার হয়ে যাচ্ছে, why not me? আর যখন হয়ে যায় তখন আরেক চিন্তা যে কি করে সেটা আরও এগিয়ে নিয়ে যাব, কি করে সেটা আরও ভালো করে করব, মানে চিন্তার শেষ নেই। মানে আমার এখনও মনে হচ্ছে যে কি করে আরও কিছু করলে যাতে সব কিছু স্টেবল থাকে, বাট হয়ে উঠছে না। আমি জানি না সকাল সকাল উঠে আমি এতটাও জ্ঞান কেন দিচ্ছি, কিন্তু আমার ইচ্ছা করছে যে তোমাদের সাথে কথা বলি, যে শেয়ার করি সব কিছু, যে হচ্ছেটা কি চলছেটা কি লাইফে আমার। যাই হোক, জিটি রোডের কাছে চলে এসেছি, এবার আমার ক্যাব আসবে, চলো যাই। প্যান্ডেলও লেগে গেছে, বাও। ওকে, সো অফিস চলে এসেছি, ব্রেকে কথা হচ্ছে আমার। এগারোটা বাজতে যায় প্রায়। সো ঘড়িতে এখন বাজে হচ্ছে প্রায় ছটা, আর আমি এখন জাস্ট ব্রেক নিলাম অফ। এতক্ষণ সব কাজ সমস্ত সব কিছু হলো, একটু বাইরে এসে একটু বসি, এই টাইমটা ভাল লাগে বেশ, বিকেল বিকেল টাইমটা একটু দেখতে। আজকের ব্লগটাতে না আমি শুধু লেকচারই দিয়ে যাবো, বুঝেছো? মানে আমি নিজেও ভাবছি যে কি বলবো, কি কথা বলবো, বাট আমার মনে হয় শুধু কথাই বলে যাই তোমাদের সাথে, এই আর কি লাইফ চলছে এইভাবে। বাট the thing is, যেটুকুনি পেয়েছি, যেটুকুনি এখন কারেন্টলি আছি, I am happy with that. আর কিছুক্ষণই বাকি, তারপর বাড়ি যাব, কালকে ছুটি, ফ্রাইডে।
তারপরে দুদিনের ছুটি, মানে কাজ করেছিলাম তাই জন্য ছুটি আশা করি। অ্যান্ড আমার পুজোর এখনও শপিং প্রায় মানে স্ট্রিট শপিং কিছুই করিনি, মানে পুজো বলে কথা স্ট্রিট শপিং না করলে তো একদমই হয় না। অনলাইনে শপিং করেছি বাট স্টিল যাওয়াই হচ্ছে না কোথাও, মানে সময়ই পাচ্ছি না। দেখি কি হয়। ওদের একটুখানি ভাবছি ঘুরিয়ে দেখাই। এই বিল্ডিংটা আর সামনে যে বিল্ডিংটা, এটা আমাদের নয়, আমাদের ওই পাশে বিল্ডিংটা। আর এখানে আমরা খেতে আসি মোস্ট প্রবাবলি, যা আমার দেখে মনে হয়। মাঝে সাঝে না খুব ইয়ে লাগে যে কত বড় বড় বিল্ডিং, জাস্ট দেখো, এই দেখো সামনের বিল্ডিংটা, এটা হচ্ছে আমাদের। কি সুন্দর লাগছে দেখো দেখতে, এখানটা কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দর লাগছে দেখতে। জানি না এরপর লাইফ কোথায় নিয়ে যাবে আমায়, বাট যেখানে আছি ঠিক আছি, নিজের একটু একটু করে স্বপ্নগুলো ট্রাই করবো পূরণ করার সব কিছু। I hope ভগবান তো আছে, God's plan has a different thing, hopefully সব কিছুই ভালো যাবে। ডান উইথ টুডে, এবার আমি বাড়ি যাবো, আর পাচ্ছি না। মা এখন নিজের সংসার পরিষ্কার করতে বসেছে, এই যে সব কিছু এগুলো আমি করলাম, এখন বাদ বাকিগুলো ওখানে হচ্ছে। রান্নাঘর is looking like this. মায়ের তো এটা ফেভারিট সেকশন। এই দেখো সব সুন্দর করে সেজে ফেলেছি, সাজিয়ে ফেলেছি, উপরেও সব ফিট হয়ে গেছে, এখানটা ফিট হয়ে গেছে সবকিছু, এগুলো বেশ সর্টেড।
হুম। আজকে রান্নাঘর পরিষ্কার করেছে বুবান, আমি হেল্প করেছি।
হ্যাঁ, এখনো রান্নাবাটি রান্নাবাটি খেলে যাচ্ছে ওখান থেকে।
বুবান বুবান ফাঁকি মেরেছে, এই পুরো বাড়িটা আমরা করেছি।
হ্যাঁ সেই। আর এইখানে এখন আমার ঘর পরিষ্কার করব আমি, সবকিছু আউলা ঝাউলা হয়ে রয়েছে। আমার সুন্দর সুন্দর গাছ, সেই গাছ একটু জল দিই, কেউ দেবে না আমি ছাড়া। আর আমার মা ওদিকে গান করছে। কিছু মানুষ আমাকে বলে যে কি করিস সানডে স্যাটারডেতে, এই যে এইগুলো করি, ঝাড় দিতে হয়, ঘর পরিষ্কার করতে হয়, ওই দেখো আবার কাচাকুচি করতে হবে।
বুবান আজকে কাচাকুচিটা বন্ধ দেবো বুবান?
আজকে লাঞ্চ দেখাচ্ছি দাঁড়া এখান থেকে, এখানে পুরো সেট রয়েছে এটার। এখানে আছে ভাত, এখানে ডাল, এখানে আছে হচ্ছে আলুর দম, এখানে রুটি আছে,
এটা ওটা একটা নিয়ে এটা দুটো নিতে হয়, বা এটা দুটো নিয়ে ওটা একটা নিতে হয়, একটা আইটেমটা বেড়ে যায়। আমি এরকম আগের দিন ওটা দুটো নিয়ে এটা একটা নিয়েছিলাম।
আর এই যে পাঁপড়।
বড় লোক মানুষ ভাই।
সো এখন এই স্নান টান করে বেরোলাম, বেরিয়ে রেডি হলাম, কারণ এখন যাবো হচ্ছে শ্রীরামপুরের জুডিওতে। সামনে পুজো চলে এসছে, আর একটু গিয়ে হাতে ধরে শপিং কিনে রেখেছি, কিছুটা কিনে রেখেছি, বাট স্টিল হয় না আমাদের, আমাদের আরও চাই <laughs> বলতে গেলে। তো সেটাই যাই দেখি, যদি কিছু পছন্দ হয় তাহলেই নেবো, আর টুকটাক একটু কেনারও আছে সবার জন্য, তো সেটাই দেখি। চলো তাহলে আর বেশি লেট না করে বেরোনো যাক। हम निकल गए, अभी जा रहे हैं श्रीरामपुर में शॉपिंग करने के लिए।
আমার এখানে এলে মনে হয় যে স্কুটির একটা হোল্ডার থাকা থাকলে বলে থাকলে ভালো হয়। যাই হোক, চলো যাই। কোথায় কোথায় আমি যাচ্ছি আমি নিজেই জানি না, মানে শুধু যাচ্ছি। আমি প্রথমবার এদিকে এসেছি, মানে এদিকে মানে স্টুডিওতে এই প্রথমবার যাচ্ছি এইখানে, মানে বুঝতেই পারছি না। ম্যাপও দেখছি, ম্যাপেও একবার এদিকে চলে যাচ্ছে, একবার ওদিকে চলে যাচ্ছে, কেমন একটা করছে সব কিছু। যাই হোক, যাই কম রয়েছে। এখন এসছি হচ্ছে বিশালে, এখানে দেখি কিছু পাওয়া যায়। তো পাগলই হয়ে যাবে এত কিছুর মধ্যে। এই যে সব শপিং, সব শপিং করে এগুলো সবটা আমার।
ভুবন মার্কেটিং করতে শিখে গেছে, আমার কোনো টেনশন নেই।
দাদা সেভেন্টিন সেভেন্টিন কিনে দে, কিনে দে।
ঠিক আছে, সেভেন্টিন সেভেন্টিন কিনে দেবো।
চা হাই বলে দাও, হাই। মায়ের সাথে এখন চাদর দেখতে এসেছি। আজকে সবার শপিং করতে করতেই হয়ে গেছে সারাটা দিন, শুধু এদিক ওদিক এদিক ওদিক করলাম। ইভেন চাঁদ মানে আজকে আমার কিছুই হয়নি, শুধু একটা প্যান্ট হয়েছে। ওই চাদরটা কি কিনেছে ওটা দেখাচ্ছি, দাঁড়াও মা এক্ষুনি দেখাচ্ছি। বার করো, লাইটটা জ্বালাও। এই দেখো, এই একটা কিনেছে, একটা এইটা ঘোরাও, হয়ে গেছে। এটা হচ্ছে পুজোর। আর আমারটা দেখি কি করে। চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like and subscribe to my channel. তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ব্লগ নিয়ে। টিল then সবাই ভালো থেকো, খুশি থেকো, আনন্দ থেকো, মজা থেকো। Bye bye, see you in the next one. Bye.